ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ লেগেই রয়েছে। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প জেতার পরে এই যুদ্ধ আরও ঘোরতর আকার ধারণ করতে পারে। যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধে তাহলে কোন দেশ বিজয়ী হতে পারে এবং অন্যান্য দেশগুলি কোন কোন দেশকে সাপোর্ট করবে এবং এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের আকারও ধারণ করতে পারে। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে এই দুই দেশের সামরিক শক্তি সম্পর্কে জেনে নেওয়া যাক। পৃথিবীর মধ্যে সামরিক শক্তির দিক থেকে ইরান রয়েছে 14তম স্থানে এবং অন্যদিকে ইসরায়েল রয়েছে 17তম স্থানে। ইসরায়েল সামরিক শক্তির পেছনে অর্থাৎ তাদের সৈন্য বা অন্য যন্ত্রাংশের পেছনে 2440 কোটি ডলার খরচ করে এবং ইরান খরচ করে মাত্র 995 কোটি ডলার। তারপরেও ইরান 14তম স্থানে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে ইরান সবথেকে এগিয়ে রয়েছে। সৈন্যর দিক থেকে ইরানে রয়েছে 11,80,000 সৈন্য এবং ইসরায়েলে রয়েছে 6,75,000 সৈন্য মাত্র। এবং রিজার্ভ ফোর্স অর্থাৎ সাময়িকভাবে বিশ্রামরত সৈন্য রয়েছে ইরানের 3.5 লাখ এবং ইসরায়েলে সবথেকে বেশি রিজার্ভ ফোর্স রয়েছে 4,75,000। এদিক থেকে ইরান সবথেকে বেশি এগিয়ে থাকলেও রিজার্ভ ফোর্সের দিক থেকে ইসরায়েল এগিয়ে রয়েছে। যুদ্ধবিমানের দিক থেকে ইরানে রয়েছে 541টি যুদ্ধবিমান, অন্যদিকে ইসরায়েলে রয়েছে 612টি যুদ্ধবিমান। এবং ইরানের যুদ্ধবিমানগুলির থেকে ইসরায়েলের যুদ্ধবিমানগুলি অত্যাধিক বেশি শক্তিশালী। এক্ষেত্রে ইরান সবথেকে বেশি এগিয়ে থাকলেও ইসরায়েলের সাথে কোনোভাবেই যুদ্ধবিমানের দিক থেকে পেরে উঠবে না। ইরানের রয়েছে 129টি যুদ্ধরত হেলিকপ্টার, অন্যদিকে ইসরায়েলের রয়েছে 146টি যুদ্ধরত হেলিকপ্টার। ইরানের হেলিকপ্টারগুলির মধ্যে থেকে 46টি হেলিকপ্টার সবথেকে বেশি শক্তিশালী এবং ইসরায়েলের 13টি হেলিকপ্টার সবথেকে বেশি শক্তিশালী রয়েছে। এই হেলিকপ্টারের দিক থেকে ইরান সবথেকে বেশি যুদ্ধে বিজয়ী হবে বলে সম্ভাবনা দেখা দিচ্ছে। ট্যাঙ্ক বা কামানের দিক থেকে ইরানের রয়েছে 1996টি ট্যাঙ্ক এবং যেখানে ইসরায়েলের রয়েছে মাত্র 1365টি ট্যাঙ্ক, যার মধ্যে ইরানের ট্যাঙ্কগুলির মধ্যে 196টি ট্যাঙ্ক সবথেকে বেশি শক্তিশালী এবং ইসরায়েলের মাত্র 46টি ট্যাঙ্ক সবথেকে বেশি শক্তিশালী। এই ট্যাঙ্ক বা এই কামানের দিক থেকে ইরান সবথেকে বেশি এগিয়ে রয়েছে। নৌশক্তির দিক থেকে ইরানে রয়েছে 102টি যুদ্ধজাহাজ এবং ইসরায়েলে রয়েছে মাত্র 70টি যুদ্ধজাহাজ। এই দুই দেশের মধ্যে যদি জলসীমা নিয়ে কোনোদিন যুদ্ধ বাঁধে তাহলে ইরান অবশ্যই জিতবে, কারণ ইরানের যুদ্ধজাহাজ ইসরায়েলের তুলনায় অনেক বেশি রয়েছে। এই ভিডিওটির সমস্ত তথ্যগুলি আমি নেট থেকে সংগ্রহ করেছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন।